বেশভূষায় মনে হয় ষাটের দশকের কোনো নায়ক। কোমরে হাত, নায়কোচিত ভাব নিয়ে একটা অটোরিকশায় দাঁড়িয়ে আছেন। প্রথম দেখায় ঠিক চেনা যায় না, কারণ এভাবে আগে তাকে দেখা যায়নি। তিনি তারিক আনাম খান। ২০১৯ সালের ডিসেম্বর তার এমন একটি ছবি ফেসবুকে পোস্ট করেন পরিচালক অনন্য মামুন। এই ছবিকে ঘিরে আলোচনায় আসে মেকআপ। সেই সিনেমাকে পরে দর্শনের অযোগ্য বলে রায় দেয় তৎকালীন সেন্সর বোর্ড। ৪ বছর পর সিনেমাটি অবশেষে আলোর মুখ দেখছে। আজ ২৩টি সিনেমা হলে মুক্তি পাচ্ছে মেকআপ। পরিচালক অনন্য মামুন গতকাল প্রথম আলোকে বলেন, সিনেমাটি নিয়ে ৪ বছরের জার্নি ছিল যুদ্ধের মতো। পৃথিবীর কোনো দেশে সিনেমাকে নিষিদ্ধ করে না, সেখানে আমাদের সামাজিক ছবিটি নিষিদ্ধ হয়। ২০২১ সালে জানুয়ারি মাসে সেন্সর জমা পড়ে মেকআপ। তারপর একের পর এক সেন্সর বোর্ডের বাধার মুখে পড়ে। সেন্সর বোর্ড থেকে প্রয়োজনীয় প্রতিষ্ঠাতাকে চিঠি দিয়ে জানানো হয়, ১৫টি দৃশ্যের সংলাপ তাদের আপত্তিকর রয়েছে। ২০ মিনিটের মতো দৃশ্য কেটে ফেলার কথা বলা হয়েছিল। পরিচালক অনন্য মামুন সংশোধন করে ফেব্রুয়ারিতে সেন্সর পুনর্বিবেচনার জন্য সিনেমাটি জমা দেন। সিনেমাটি পর্যবেক্ষণে রাখে সেন্সর বোর্ড। মার্চের শুরুতেই সেন্সর বোর্ডের তৎকালীন ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জসিমউদ্দিন মেকআপ বিষয়ে বিনোদনকে বলেন, এটি দেখে বোর্ডের মনে হয়েছে সেন্সর নীতিমালার পরিপন্থী কিছু বিষয় এখানে আছে, যে কারণ আমরা ছবিটি পর্যবেক্ষণে রেখেছিলাম। সম্প্রতি সিদ্ধান্ত হয়েছে ছবিটি অপ্রদর্শনযোগ্য। এটা হলে মুক্তি পাবে না। বলা যায় এভাবে সিনেমাটিকে একরকম নিষিদ্ধ করে বোর্ড। সে সময় অনন্য মামুন প্রথম আলোকে বলেছিলেন, একটা ছবিকে এভাবে আটকে দেওয়ার চলচ্চিত্র শিল্পের উপর আঘাত। এভাবে ভালো ছবি হবে না, এভাবে কোনো শিল্প হয় না। মামুনের দাবি, সে সময় দায়িত্বে থাকা সেন্সর বোর্ডের একজন সদস্যের খামখেয়ালিপনার কারণে তার সিনেমাটিকে আটকে ছিল। উদ্দেশ্যহীনভাবে তার সিনেমার নামের আগে অশ্লীল প্রদর্শন অযোগ্য তকমা জুড়ে দেওয়া হয়েছিল। দর্শকদের সুস্থ ধারায় সিনেমা উপহার দেওয়ার জন্য আমরা সিনেমাটি বানিয়েছিলাম। সিনেমাটি নিয়ে আমাদের কোনো ব্যবসায়িক চিন্তা ছিল না, অথচ একের পর এক হয়রানি হতে হয়েছে, যা ছিল পুরোটাই উদ্দেশ্যহীন, বলেন মামুন।